ঠিক আমার রসুলের একটা স্লোগান আছে, যে স্লোগানটা রসুল নিজে দিয়েছেন, যে স্লোগান রসুল সাহাবীদেরকে শিখাইছেন, ওই স্লোগান যদি কিয়ামত পর্যন্ত কেউ দেয়, রসুল বলেছেন অটোমেটিক তার নাম আমার সাহাবীদের নামের খাতায় চলে আসবে। সেই স্লোগানটা কোন স্লোগান? না, ওটা রাজনৈতিক স্লোগান, অমুক দলের স্লোগান। বেটা, এটা মুসলমানের স্লোগান। কার স্লোগান বলেন? মুসলমানের স্লোগান কি? সবাই বলেন। নারায়ে তাকবীর। এটা কার স্লোগান? কথা বলে না। এখন আবার অনেকে আছে নারায়ে তাকবীর দেয় না, লিল্লাহি তাকবীর। কিন্তু লিল্লাহি তাকবীর আর নারায়ে তাকবীর ওজন দিলে পাল্লায় একরকম না। নারায়ে তাকবীর হলো, এটা এই অঞ্চলে একসময় ফার্সি ছিল। নারায়ে তাকবীর মানে জোরে বলো তাকবীর, তখন চেঁচান দিয়ে কি আসতে কয় না জোরে কয়? আর লিল্লাহি তাকবীরের মধ্যে কোনো জোরে শব্দ নাই। লিল্লাহি তাকবীর আর নারায়ে তাকবীর এক না। এটা কিছু লোক এখন নতুন লেটেস্ট বেরোইছে, কয় লিল্লাহি তাকবীর। বাট লিল্লাহি তাকবীর আর নারায়ে তাকবীর তো এক না। আল্লাহু আকবারের জন্ম হয়েছে যা দিয়ে, সেটা হলো উঁচু করে বলা। কোন সময়? ইয়া আল্লাহ, মোতায়েম সাহেব কই? এ আনলিমিটেড বয়ান করা যাবে না তো। এ কইছে হুজুর আপনি চালাতেই থাকেন, তো জায়গায় বোল্ড হয়ে যাবো তো। কয়টা পর্যন্ত? এখন কত বাজে? আ রাগ হচ্ছেন নাকি? জানেন নারায়ে তাকবীর কোন জায়গায় জন্ম হয়েছে? বাংলাদেশে মনে হয় নাকি? কোন একটা রাজনৈতিক দলের পার্টি অফিসে নাকি? মুসলমান ইসলাম থেকে দূরে যেতে যেতে আর পড়াশোনা না করতে করতে কয়দিন পরে বলে না বসে যে পাঁচ ওয়াক্ত নামাজও হুজুররা বানাইছে। পড়াশোনা তো নাই, কোরআন হাদিসে একদম চর্চা নাই বললেই চলে। যা বোঝে না ওইটা অস্বীকার করে বসে। আরে বেটা, ওহুদের যুদ্ধ চলতেছে। কোন যুদ্ধ? তো ওহুদের যুদ্ধের ময়দানে রাসূল রক্তাক্ত হয়েছিলেন, আপনারা জানেন। এবং একজন সাহাবী ছিল হুবাহু রসুলের মতো তার চেহারা, সেই সাহাবীর নাম হলো মুসাব ইবনে উমায়ের। কি নাম? নামটা মনে রেখেন কমস কম, কি নাম? মুসাব ইবনে উমায়ের। আমি নামটা আসলো তাই বলে দিলাম। উনি শহীদ হয়ে গেছিলেন ওহুদের ময়দানে। তো রক্তাক্ত মুসাব ইবনে উমায়ের যখন পড়ে আসে, তো সাহাবায়ে কেরাম মুসাব ইবনে উমায়ের দেখে মনে করছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মারা গেছেন, যেহেতু একরকম চেহারা। তো সাহাবায়ে কেরাম বলে বসলেন যে মাতা মোহাম্মদ, মোহাম্মদ মারা গেছে। এগুলো এক বর্ণনা। আর এক বর্ণনা আসছে ওহুদের ময়দানে আবু সুফিয়ান তখন কাফের, কাফেরদের লিডার আবু সুফিয়ান। এটা হলো যুদ্ধের কৌশল। কিসের কৌশল?
যখন আন্দোলন চলতেছিল সব ফেসবুক চালাচ্ছে, আর যে কোন সময় পলাই যাচ্ছে, যেই শুনছে যে অমুক পলাই গেছে, এইদিকে যারা আগে বসে বসে একটু হালকা পাতলা কথা করছিল ওরা যে কোন জায়গায় ডুব দিল আর খুঁজে পাওয়া গেল না। এরকম হয় না, মানে লিডার যদি পলায় যায় তো কর্মীর কোনো কথা বলে না। তিন দিন তবলিগে নিয়ে যাবে তা যাইতে পারে নাই, অথচ এই অলরেডি দু মাস তিন মাস হয়ে যাচ্ছে। কোন তবলিগে যে গেছে ও যে কবে ফেরত আসবে আল্লাহ পাক ভালো জানে। আছে না এরকম অনেক দেশে, বিভিন্ন দেশে এরকম আছে কিনা? আমাদের দেশে না, মানে বাইরের দেশে আছে কিনা? তো এখন আবু সুফিয়ান যুদ্ধের একটা কৌশল কাজে লাগাইছে, দাঁড়াইয়ে পাহাড়ের উপর দাঁড়ায় বলতেছে, মাতা মুহাম্মদ, মুহাম্মদ মরে গেছে। কে মরে গেছে? তো মুহাম্মদুর রাসূলুল্লাহ মরে গেছে। এই কথা শুনলে সাহাবায়ে কেরামের হিম্মত কি আরো কঠিন হবে না দুর্বল হবে? ছত্রভঙ্গ হয়ে যাবে না সবাই? তো রসুল কিন্তু তখন রক্তাক্ত পড়ে আছে। রাসূল তখন জবাব দিলেন, ও আমার সাহাবীরা, আবু সুফিয়ান মিথ্যা বলেছে, মোহাম্মদ মরে নাই, আল্লাহ পাক তাকে বাঁচায় রেখেছে। তো পড়ে আছে রক্তাক্ত অবস্থায়, সাহাবায়ে কেরাম পড়ে আছে রক্তাক্ত, কয়েকজন আছে জান প্রাণ দিয়ে যুদ্ধ করে যাচ্ছেন। এর মধ্যে আবু সুফিয়ান আনন্দ মিছিল বের করলো। কি মিছিল? তো মিছিলের শুরুতে স্লোগান দিতে হবে। তো আবু সুফিয়ানের স্লোগান ছিল, বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আসছে, ও লু হুবাল, ও লু হুবাল। মানে আবু সুফিয়ান বলতেছে ও লু, জনগণ কি কয়? হুবাল। হুবাল একটা মূর্তির নাম, যে মূর্তির কাজ হলো যুদ্ধের ময়দানে বিজয় এনে দেওয়া। তো এখন বিজয়ী হয়ে গেছে। তো আবু সুফিয়ান বলতেছে জোরে জোরে বলো হুবাল, জোরসে বলো হুবাল। বদরের ওহুদের ময়দানে যখন এই মিছিল শুরু করছে আবু সুফিয়ান, রক্তাক্ত রসুলুল্লাহ পড়ে আসেন। রসুল তখন সাহাবীদের বলতেছে, ও আমার সাহাবীরা, ওরা বলতেছে জোরে বলো হুবাল, ওরা হুবালের আওয়াজ জোরে জোরে দিচ্ছে, তোমরা কি ওদের এই কথার জবাব দিতে পারো না? কি করতে পারো না? আপনাদের বলবো, ওরা ওলামায়ে কেরামের বিরুদ্ধে প্রচারণা চালায়, আপনারা কি পারেন না আলেমদের গুণাগুণ করতে? ওরা মসজিদগুলো বন্ধ করতে চায়, মাদ্রাসা বন্ধ করতে চায়, আমরা কি পারি না আমাদের জান প্রাণ দিয়ে মাদ্রাসা মসজিদকে ভালোবাসতে? এরকম রসুল বললেন, এই তোমরা জবাব দিতে পারো না? তো সাহাবায়ে কেরাম তখন রক্তাক্ত রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পারি না বলে কোনো শব্দ নাই, কারণ আমরা আল্লাহর জন্য নেমেছি। আপনি বলেন কি বলে জবাব দেব, শিখায় দেন, জবাব দিচ্ছি। আমরা যখন জবাব দেব, আবু সুফিয়ানের স্লোগান তখন তালা পালা মানে তালাশ করে পাওয়া যাবে না।
তা রসুল তখন সাহাবীরা যখন বলল আপনি শিখায় দেন, রসুল তখন বললেন তোমরা বলো আল্লাহু আকবার। কি বলো? কথা বলে না। আল্লাহু আযম, এর মানেও আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আ'লা। এখন ওরা যতবার বলে ওলু হুবাল, সাহাবাই কেরাম সর্বশক্তি দিয়ে একবারে ছয় গিয়ার মেরে সাহাবাই কেরাম বলে জোরে বলো আল্লাহ বড়। এখন এমন জোরে সাহাবাই কেরাম বলছে, বলার সাথে সাথে আবু সুফিয়ানের হুবাল হারাই গেছে। এই যে কত স্লোগান ছিল, আল্লাহর মেহেরবানিতে ছাত্র ভাইদের নারায় তাকবীরে সব স্লোগান বিনা পাসপোর্টে। বুঝাইতে পারি নাই মনে হয়, বোঝেননি? আপনি কোন জায়গায় কেউ যদি, আমার দিক খেয়াল করেন, কোন জায়গায় কেউ যদি উলট পালট করে আপনার মধ্যে জায়গা দিচ্ছে না, ওই ট্রেনের মধ্যে এমনভাবে দাঁড়াইছে কোনো জায়গায় দেয় না, শুধু মুখটা বাইর করে চাপ দড়ি কম বমি করব, বমি করব বলার সাথে সাথে দেখবেন ড্রাইভার সিট ছেড়ে দিয়ে আপনার বসাই দিচ্ছে। এরকম একটা ব্যাপার আছে না? তো ঠিক মুসলমান যখন মাথা উঁচু করে সাহস নিয়ে নারায় তাকবীর বলবে, পৃথিবীর কোন মানব রচিত স্লোগান নাই মুসলমানের স্লোগানের কাছে দাঁড়াইতে পারবে। কিন্তু আমরা হলাম প্যারালাইসিস রোগী। কি কথা বলে না? আমরা প্যারালাইজড হয়ে গেছি, আমার বেরোয় না। আরে ওরা যাই বলুক না কেন, আমি যখন সূরা ফাতিহা পড়বো ওরা টেপবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। গতকালকে এক জায়গায় ওয়াজে গেছিলাম, এই মোবাইল আলা তো সব দেখাই দেবেন থেকে। আমারে বসাই এক একজনে বক্তব্য দিচ্ছে, আমারে বসায়, লোকজন বসতেছে না, অর্ধেক ফাঁকা। মাঝে মধ্যে বলতেছে আমি খুব দুঃখিত যে আপনারা প্যান্ডেলের নিচে বসতেছেন না। আমি মনে মনে করছি পাগল, মাইকটা দে, নাহমাদু কইলে সব বসে যাবে। তাই বলছে আপনি বসেন দেখেন ভরে কিনা। নাহমাদু বলে শেষ করছি, প্যান্ডেল ভরা শেষ। আপনাদের ওই সমস্ত ওই সলসাতুরির কথাবার্তা এখন আর বাংলাদেশের লোকজন খাইতে চায় না। ঠিক না ঠিক জোরে বলেন। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে উঁচু কণ্ঠে আজান দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে আজান বন্ধ হয়ে গেছে।
আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম একটা হলে পর্যন্ত আপনাদের ঘুমের ডিস্টার্ব হয়, তাই মাইকে আজান দিতে দেন নাই। আপনার জানাজা পড়ানোর লোক তালাশ করে পাবেন না। যারা আজান পছন্দ করে না, রব্বে কাবা তাদের জানাজারও ব্যবস্থা করে না। প্রিয় ভাইয়েরা, সুতরাং নারায়ে তাকবীর বললে কে সন্তুষ্ট হবেন? বলেন, আমার কথা বলেন। আমি কি সেটা বাদ দিতে পারি? এটা নবী শিখাইছে।